হে গাইস, আমরা কয়েকজন বন্ধু মিলে আপেল বাগানে গিয়েছিলাম। ওইগুলো হচ্ছে আপেল গাছ। এখানে বিভিন্ন ধরনের আপেল আছে। এই গাছগুলো দেখে মনে হচ্ছে যে ওই গাছগুলোর মধ্যে কোনো পাতা নেই, শুধু আপেল আছে, শুধু আপেল আছে। দেখতে অবাক লাগে, এত আপেল কীভাবে একটি গাছে ধরতে পারে। আমাদের আঙ্গিনায়, ব্যাকয়ার্ডে, বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটে আমরা অনেক আপেল গাছ দেখেছি, কিন্তু এভাবে আপেল ধরতে দেখিনি। গার্ডেনাররা যেভাবে আপেল গাছ লাগিয়েছে, যে পরিচর্যা করেছে, তা আমাদের জানা নেই বলে আমরা আমাদের গাছে ওইভাবে আপেল ধরাতে পারিনি। তাদের আপেলগুলো দেখলে মনে হয় যে ওইগুলো আপেল গাছ না, ওইগুলো যেমন জীবন্ত কিছু একটা কথা বলছে আমাদের সাথে। আপনারা দেখুন কীভাবে আপেল গাছের একটি পাতায় পাতায় কতটুকু আপেল ধরছে, ভাবতে অবাক লাগে। এই দেখেন, এগুলো হচ্ছে ওয়াইল্ড আপেল গাছ, যেগুলো মানুষের বা গার্ডেনারদের কোনো টাচ নেই। তাই আপেলগুলো দেখুন কীভাবে, আপেল মুঠেই ধরেনি, দু চারটা আপেল গাছে ধরেছে, তাও কোনো কোনোভাবে ধরেছে। কোনো অবস্থায় এই যে আগের যে বাগানের যে আপেল গাছগুলো ছিল তার সাথে মিলেই না। আপনারা যদি ওই গাছগুলো দেখুন তাহলে এই গাছগুলো দেখে বলবেন ওই ওইটা আপেল গাছ না। এই গাছটা দেখেন, ওটা I think it's a Lal apple গাছ। I don't know what kind of গাছ গাছ is this, but ওইগুলো দেখতে লাল আপেল গাছের মতো মনে হচ্ছে, লাল আপেল মনে হচ্ছে।